আমরা সবাই জানি যে আমাদের পশ্চিমবঙ্গের বুকে একটি নারকীয় ঘটনা ঘটে গেছে। এমন একটি জায়গায় ঘটেছে সেখানে হাই সিকিউরিটির কথা থাকার কথা ছিল না, কোনো রাস্তাঘাটে, না কোনো ফাঁকা স্থানে, না কারো বাড়ি ঘরে ঘটেছে হসপিটালে, যেখানে আমরা জানি যে লোকজন প্রাণের আশায় যায়, যে যেখান থেকে প্রাণ ফিরে পাবো এইরকম একটা জায়গায় যায়, সেখানে একজনকে এমনভাবে মৃত্যুবরণ করতে হয়েছে যেটা হয়তো আমরা না মুখে বর্ণনা করতে পারবো, না কানে শোনার মতো আমাদের ক্ষমতা রয়েছে। আমরা দেখেছি একটা অডিও ভাইরাল হয়েছে, কিন্তু যারা শুনেছেন তারা শুনে থাকবেন যে আমি নিজের কথা বলছি যে আমি সেই 6 মিনিট 45 সেকেন্ডে যে পুরো অডিওটা শুনে উঠতে পারিনি। তো এই রকম ঘটনা যার সঙ্গে ঘটেছে, একবার শুধু যদি আমরা ইমাজিন করি যে সেই মুহূর্তে সেই মেয়েটির সঙ্গে, সেই ডাক্তারের সঙ্গে কি হয়েছিল, তাহলে হয়তো আমরা যদি 1%ও তার যে ব্যথাটা ফিল করার চেষ্টা করি, সেটাও হয়তো আমাদের চোখে জল এনে দেবে। তো আমরা এখানে সকলেই উপস্থিত হয়েছি সেই একটাই কারণে, যাতে সেই যে পশু, পশু বললে হয়তো তাদের, আমাদের যে পশুগুলো আছে চারপাশে তাদেরকে অপমান করা হবে, তো সেই পশুর থেকেও অধম সেই ব্যক্তিগুলো মানুষ বলা তো একদমই উচিত নয়, আর ডাক্তার তো একদমই উচিত নয়। কারণ হচ্ছে আমরা সবসময় ডাক্তারকে উপরওয়ালার পরের স্থানে বসিয়েছি, তো এরা নাকি ডাক্তার, কেউ ইন্টার্ন বা কেউ অনেক কিছু, সে ব্যাপারে আমরা বিশেষ গভীরে যাব না। শুধু এইটুকুই বলতে চাইছি যে আমরা সবাই এখানে এসেছি একটাই উদ্দেশ্য, যে যারা এই নারকীয় ঘটনা ঘটেছে তাদের প্রত্যেকের মুখ যেন আমাদের সামনে আসে এবং আমরা স্বচক্ষে সেটা উপলব্ধি করি এবং স্বচক্ষে দেখতে চাই বা পাই যে তারা শাস্তি পাচ্ছে। আর এখানে আমরা সকলেই উপস্থিত হয়েছি সেই একই কারণে, এখানে আমরা মহিলা পুরুষ সকলেই আছি। তো আমরা অনেক সময় বলে থাকি যে পুরুষরা খারাপ, কিন্তু এখানে পুরুষরাও এসছেন সেই একটা নারীর সম্মানের জন্য, একটা নারীর ধর্ষণের প্রতিবাদ করার জন্য। তাই আমরা জেনারেলাইজ না করে শুধু বলবো যে হ্যাঁ, অবশ্যই সেই পুরুষগুলো বা তার সঙ্গে যে নারী যুক্ত ছিল প্রত্যেকেই যেন শাস্তি পায়, এতেই হচ্ছে আমরা প্রত্যেকেই খুশি হব। এবং আমরা তিলোত্তমা বলে বা অভয়া বলে আমাদের সেই ডাক্তারকে ডাকছি, তো সেই তিলোত্তমার বাবাও হয়তো অনেক খুশি হবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা অনেকটাই জড়িয়ে গেছি তার সঙ্গে, নিজেকে আত্মস্থ করে ফেলেছি। সে যদি হচ্ছে আমাদের শাস্তি, যারা দোষী করেছে, যারা দোষী তারা যদি শাস্তি পায়, সেই উপর থেকে যদি কোনোদিন এরকম হয়ে থাকে যে উপর থেকে তিলোত্তমা দেখতে পাচ্ছে এবং খুশি হচ্ছে, শুধু তিলোত্তমাই খুশি হবে না, সঙ্গে আমরা যে সকল এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকেই হয়তো সেই খুশিটা অনুভব করব। তাই আমরা এইভাবেই চালিয়ে যাব যতদিন না দোষী শাস্তি পাচ্ছে, আমরা থামবো না।
আর একটা কথা, আমাদের সংবিধান অনুযায়ী একটা কথা রয়েছে যে, যে ধর্ষিত হন, যদিও তার লজ্জার কোনো ব্যাপার নয়, যে ধর্ষিত করেছেন তারই লজ্জিত হওয়ার কথা, তবুও আমাদের সংবিধান অনুসারে ধর্ষিতার ছবি বা নাম প্রকাশ্যে আনা উচিত নয়। সে কারণে আমরা তার প্রাইভেসি মেনটেন করার চেষ্টা করব এবং আমাদের তিলোত্তমার বাবাও সেই কাতর অনুরোধ করেছেন যাতে আমরা ফেসবুকে বা কোনো সোশ্যাল মিডিয়ায় তার নাম বা তার ছবি ব্যবহার না করি। স্পেশালি একটা এই 3-4 দিন থেকে একটা ছবি খুব ভাইরাল হচ্ছে। আমার মনে হয় না যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ ওই ছবিটা দেখে নিজেকে সুস্থ রাখতে পারবে। ওই ছবিটা আমার মনে হয় সবাইকে অ্যাভয়েড করা উচিত এবং কোনোভাবেই যাতে সেটা শেয়ার না হয়। আমরা চাইবো যে আমরা নিজেরাও শেয়ার করব না এবং চাইবো অন্য কেউ যাতে শেয়ার না করে, সেটা আমরা চেষ্টা করব, বা কেউ আমাদের শেয়ার করে থাকলে তাকে বারণ করব যে এটা উচিত নয়। তো এটাই। আর আমরা একটাই এখন আমাদের সকলের একটাই উদ্দেশ্য এখন যে দোষীদের শাস্তি চাই এবং ফাঁসি হোক। তো we want
justice.